সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে প্রকৃতি এবং পরিবেশ বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৃক্ষকথা দেখার জন্য। আজ আমরা এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে। এখানে কর্মরত উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক প্রফেসর মোহাম্মদ সালাউদ্দিন স্যারের সাথে কথা বলবো এবং এখানে অবস্থিত ফলজ, বনজ, ভেষজ এবং শোভাবর্ধনকারী উদ্ভিদের পুষ্টি গুণাগুণ এবং এদের পরিচিতি জানব এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি গর্জন বাগানে। গর্জন একটি অতি পরিচিত কাষ্ঠল উদ্ভিদ। এ গাছের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এ পর্যায়ে এ গাছের বিস্তৃতি, পরিচিতি এবং এর উপকারিতা স্যারের কাছ থেকে জেনে নেব।
গর্জন গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ডিপটেরোকার্পাস টার্বিনেটাস। আমাদের দেশের আরও কয়েকটি স্পেসিস পাওয়া যায়, Dipterocarpus alatus, Dipterocarpus costatus, Dipterocarpus gracilis. এই চার প্রজাতির গর্জনে আমাদের দেশে পাওয়া যায় সাধারণত। গর্জন একটি চিরহরিৎ গাছ, যেটাকে বলা হচ্ছে এভারগ্রিন, মানে সারা বছরের পাতা থাকে, পাতা ঝরে না। গর্জন গাছ সাধারণত উডি প্ল্যান্ট বা কাষ্ঠল প্ল্যান্ট হিসেবে বেশি ব্যবহৃত হয়। সেগুনের পরে, সেগুন হচ্ছে এই কোয়ালিটি, সেগুনের পরে এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর হিসেবে গর্জন ব্যবহার করা হয়। গর্জনের ব্যাপক ভিত্তিতে ব্যবহার করা হয় গর্জন তেল, যেটি রেজিন হিসেবে ব্যবহৃত হয়। এই গর্জন তেল হচ্ছে পানি প্রতিরোধী। এই প্ল্যান্টের রিপ্রোডাকশানের জন্য এর ফলের মধ্যে একটি উইং আছে, উইংয়ের উপর ভর করে এটি বিস্তৃতি লাভ করে। এই প্ল্যান্টটি চিরহরিৎ বা এভারগ্রিন। এটি 30 মিটার থেকে 60 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই প্ল্যান্টের বংশবিস্তারের জন্য এর ফুলের মানে ফলের গঠনটি একটু ভিন্ন, এর মধ্যে একটা উইং থাকে, এই উইংয়ের মাধ্যমে বিস্তার লাভ করে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে জার্মিনেট করতে পারে। এই প্ল্যান্টের রাসায়নিক গুণাগুণের মধ্যে অ্যালকালয়েড, ফ্ল্যাভোনয়েড প্রভৃতি বিদ্যমান। এই প্ল্যান্টে যেহেতু বিভিন্ন রকমের সেকেন্ডারি মেটাবলাইটস পাওয়া যায়, এই জন্য এই প্ল্যান্টটিকে diarrhoea, diabetes, gonorrhoea, tuberculosis, skin infections ব্যবহার করা যায়। সেগুনের পরেই এর অবস্থান উড কোয়ালিটি হিসেবে। উডের যেসব বৈশিষ্ট্যগুলো সাধারণত wood texture, wood quality, electrical conductivity, wood fibre quality ভালো হওয়ার কারণে এর ফার্নিচারে ব্যাপক গুরুত্ব আছে এবং এর ওয়েল, গর্জন ওয়েলের কারণে যেহেতু এটি পানি প্রতিরোধী, এই জন্য এটি বিভিন্ন জায়গায় অর্থনৈতিকভাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের পরিচিতি এবং গুণাগুণ সম্পর্কে এবার স্যারের কাছ থেকে জেনে নিব।
এই ভেষজ উদ্ভিদটির নাম হচ্ছে সেন্ট্রিলা এশিয়াটিকা। এটি অ্যাপিএসি ফ্যামিলির একটি প্ল্যান্ট। সাধারণত লোকে এটিকে আদা গুনগুনি বা থানকুনি হিসেবে বেশি জানে। এই প্ল্যান্টটি হার্বেশিয়াস, হার্ব জাতীয়, বহুবর্ষজীবী, পেরিনিয়াল হার্বেশিয়াস প্ল্যান্ট। এটি সম্পূর্ণ উদ্ভিদে ব্যবহৃত হয়। এটিকে স্মৃতিবর্ধক প্ল্যান্ট বলা হয়, মেমোরি প্ল্যান্ট। আমাদের বাংলাদেশের মার্শি এরিয়াতে বেশি জন্মায়। এই প্ল্যান্টটি Bangladesh, India, Myanmar, Sri Lanka, Indonesia, USA, partly tropical আমেরিকাতে বিস্তৃত বা পাওয়া যায়। এর অরিজিন হচ্ছে এশিয়া মূলত। রাসায়নিকভাবে এই উদ্ভিদের মধ্যে বিভিন্ন রকমের secondary metabolites, specially alkaloids, flavonoids, antioxidant হিসেবে পলিফেনল, স্পেশালি এই প্ল্যান্টের মধ্যে এশিয়াকোসাইডিক এবং বিভিন্ন রকমের ভিটামিন A, B1, B12 এবং সি, নিয়াসিন প্রভৃতি পাওয়া যায়। এই প্ল্যান্টটি সাধারণত নিউরোপ্রোটেকটিভ, নিউরোডাইজেস্টিভ, ডাইজেস্টিভ সংক্রান্ত প্রবলেম এবং বিশেষ করে দাঁতের রোগের চিকিৎসায় বেশি ব্যবহৃত হয়। পেরিওডন্টাইটিস বলা হয়, যেটাকে বলা হয় গাম ডিজিজ, বেশি উপকারী। সাধারণত মেডিসিনাল প্ল্যান্টগুলোতে সেকেন্ডারি মেটাবলাইটগুলো সিনথেসিস হওয়ার সিজনের উপর ডিপেন্ড করে। আমরা দেখেছি, বিজ্ঞানীরা দেখেছেন যে আর্লি মনসুনে অ্যালকালয়েড এবং ফ্ল্যাভোনয়েড সিনথেসিসটা বেশি হয় এবং লেট মনসুনে পলিফেনল সিনথেসিস হয় বেশি। তো সাধারণত এগুলোই প্ল্যান্টের মেডিসিনাল ভ্যালুতে বেশি কাজ করে। তো এই প্ল্যান্টটি আমরা যা বলেছি তার সাথে এছাড়াও ডাইজেস্টিভ, স্কিন প্রবলেম এবং গাইনোকোলজিক্যাল যেসব ডিসঅর্ডার আছে এইসব অর্ডারও এই প্ল্যান্টটি ব্যবহৃত হয়। সাধারণত মেডিসিনাল প্ল্যান্টগুলো বিভিন্নভাবে আমরা ইউজ করে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে পেস্ট ডিককশান, হিট দিয়ে কোয়াগুলেট করা হয়, যাকে আমরা ডিককশান বলতেছি, প্রসেসে এটিকে ব্যবহার করা হয়। আমাদের বডিতে নানান রকমের ফ্রি রেডিকেল তৈরি হয়, তো এই ফ্রি রেডিকেলগুলোকে রিমুভ করার জন্য পলিফেনল, যেটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, এটি ইম্পর্টেন্ট রোল প্লে করে থাকে। এই প্ল্যান্টটি যেহেতু সারা বছরেই পাওয়া যায়, এই জন্য মানুষ সহজেই ব্যবহার করতে পারে। আমাদের দেশের মা বাবারা সাধারণত বাচ্চাদের মুখস্থ নিয়ে, পড়াশোনা মুখস্থ নিয়ে খুবই উদ্বিগ্ন থাকেন। তো বিশেষ করে বাচ্চা থেকে যারা স্টুডেন্ট, তারা কিন্তু এই প্ল্যান্টটি নিয়মিত যদি টেক করেন, মানে গ্রহণ করেন পেস্টের আকারে, পেস্ট মাধ্যমে বা সালাদ হিসেবে, সালাদ আইটেম হিসেবে, অথবা প্ল্যান্টির লিফ প্লাস মধু এবং দুধ মিক্সার করে প্রতিদিন পান করেন, তাহলে এটি তার স্মৃতিবর্ধক সহায়তা করবে। তার মানে পড়াশোনা মেমোরাইজিং যাদের খুব প্রবলেম মনে করা হয়, এটি কিন্তু খুবই সহায়ক ভূমিকা পালন করে। এই জন্য একে মেমোরি প্ল্যান্ট বলা হয়। এই জন্য এটি আলজাইমার ডিজিজও ব্যবহৃত হয়। যারা ভুলে যান, নিউরোপ্রোটেক্টিভ ডিসঅর্ডার আমি শুরুতেই বলছিলাম, যারা ভুলে যাওয়া যাদের সমস্যা, তারাও এটি প্ল্যান্টটি যদি নিয়মিত সেবন করেন মধু এবং দুধের মাধ্যমে, তাহলে তা ওনার স্মৃতি সংরক্ষণে, মেমোরাইজিংয়ে সহায়তা প্রদান করে থাকে।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি অতি পরিচিত একটি ফলজ উদ্ভিদ ডুমুর গাছের নিচে। স্যার, যদি গাছের উপকারিতা সম্পর্কে আমাদের কিছু জানাতেন।
এটি সাধারণত কাকডুমুর বা জগডুমুর হিসেবে বেশি পরিচিত মানুষের কাছে। এটি সাধারণত ট্রি জাতীয় উদ্ভিদ, বৃক্ষ জাতীয় উদ্ভিদ। 10 মিটার পর্যন্ত লম্বা হয়, 1200 আলটিটিউড হাইট পর্যন্ত এই প্ল্যান্টের বিস্তার দেখা যায়। এটাও আমাদের নেটিভ হচ্ছে এশিয়ান, সাব এশিয়ান অঞ্চলে ব্যাপকভাবে বিস্তৃত থাকে। ফাইকাস গোত্রের অন্য প্ল্যান্টটি রিলিজিয়াস প্ল্যান্ট হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্ল্যান্টটিকে বনসাই করা যায়, বনসাই করা হয়, মানে রিলিজিয়াস পারপাসে ব্যবহার করা যায় এবং অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। মহাগ্রন্থ আল কোরআনে যে তিন ফলের কথা বলা আছে, এটিরই অন্য একটি উদ্ভিদ, অন্য প্রজাতিরই উদ্ভিদ, যেটা আঞ্জির হিসেবে, তিন হিসেবে ব্যবহৃত হয়। এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ফাইকাস হিসপিডা, মোরেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত। বাংলা একটি প্রবাদ আছে, ডুমুরের ফুল, অর্থ হচ্ছে অদৃশ্য বস্তু। এটি সেই কাকডুমুর বা ডুমুর গাছ। এই ডুমুর সাধারণত ডুমুর আমরা যাকে ফল হিসেবে দেখি, আসলে এটি ফল নয়। গোলাকার যে অংশটি, এটি কিন্তু ফুল, ফুলের রেসিপ্টাকল। ফুল থাকে এর ভিতরে, ভিতরে পোর্শনে।
এর বাইরের দিকে একটি ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে ইনসেক্টের মাধ্যমে পলিনেশন হয়। আমরা যখন এটি কেটে দুভাগ করি তখন ভিতরে মেল ফ্লাওয়ার ফিমেল ফ্লাওয়ারগুলো দৃশ্যমান হয়। এটি সেই ডুমুর, যাকে কাকডুমুর বা জগডুমুর বলা হয়। সাধারণত এটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। এটি 10 মিটার পর্যন্ত লম্বা হয়, প্রায় 1200 ফিট পর্যন্ত এই প্ল্যান্টটি অ্যালটিটিউডে হইতে পারে। এটিও আমাদের এই এশিয়ান অঞ্চলের এর native origin. Asia, Bangladesh, Bharat, Sri Lanka, Africa এই পর্যন্ত এটি বিস্তৃতি মানে সাধারণত দেখা যায়। সাধারণত এই উদ্ভিদের পাতা, বাকল, স্টেম মানে বার্ক, স্টেম, লিফ ব্যবহার করা হয়। পেস্ট হিসেবে, ডিককশন হিসেবে বেশি ব্যবহার করা হয়। এই প্ল্যান্টটি Alzheimer's disease, neurological disorder, sedative হিসেবে ব্যবহার করা হয় এবং অ্যান্টিডায়াবেটিকও। বায়োডাইভার্সিটি সংরক্ষণে এই প্ল্যান্টটি ইম্পর্টেন্ট রোল প্লে করে। বিশেষ করে বনে বাদরে এই প্ল্যান্টটি পশু পাখি, বিশেষ বানর এবং পাখিদের খাবার হিসেবে এই ডুমুরের ফলটি ব্যবহৃত হয়। মূলত ডুমুরের ফলটি ডুমুরের ফুলই, এটি ফল হিসেবে পরিচিত। যেহেতু এটি বনজঙ্গলেই হয় এবং বন জঙ্গলে যদি আমরা এটাকে বেশিভাবে প্ল্যান্টেশন করি তাহলে বনের পশু পাখি এটিকে খাবার হিসেবে ব্যবহার করতে পারবে। এই জন্য এটি বায়োডাইভার্সিটি সংরক্ষণে ইম্পর্টেন্ট রোল প্লে করে।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি শোভাবর্ধনকারী গাছের নিচে। এ গাছের পরিচিতি সম্পর্কে এবার স্যারের কাছ থেকে জেনে নিব।
এই শোভাবর্ধনকারী উদ্ভিদটি মানুষ কুচ হিসেবেই জানে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাব্রাস ফ্রিক্যাটোরিয়াস। এটি ফ্যাবেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এটি আমাদের দেশের প্রোটেক্টেড এরিয়াগুলো, সংরক্ষিত অঞ্চলগুলোতে সাধারণত পাওয়া যায়। এছাড়া মানুষজন এটিকে গার্ডেনে শোভাবর্ধনকারী হিসেবে কালচার করে, মানে চাষবাস করে লাগায়। তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদ উদ্যান এই প্ল্যান্টটি শোভাবর্ধনকারী হিসেবে আমাদের গেটে অলরেডি লাগানো হয়েছে। এটি অরিজিন হচ্ছে সাউথ ইস্ট এশিয়া, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ায় এই গাছটি পাওয়া যায় এবং এর অরিজিনও এটি। এটি সাধারণত 2-3 মিটার লম্বা হয়। এটি বহুবর্ষজীবী, ডেসিডুয়াস, পত্রঝরা মানে পাতা ঝরে যায়। মার্চ এপ্রিলের দিকে এটি পাতা দিতে, নতুন পাতা দিতে শুরু করে এবং নভেম্বর ডিসেম্বর দিকে এটি সেনেসেন্স শুরু হয়ে যায়, পাতা ঝরে যায়। এই জন্য এটি পত্রঝরা বৃক্ষেরই অন্তর্ভুক্ত। এই প্ল্যান্টটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যান্টটির মূল এবং পাতা মিষ্টি স্বাদযুক্ত।
দর্শক, এবার এই গাছটির কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে স্যারের কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
হ্যাঁ, এই প্ল্যান্টটি ছত্রঝরা একটা ভাইন জাতীয় উদ্ভিদ, লতানো উদ্ভিদ। এর অনেক ঔষধি গুণ রয়েছে। আমরা জানি যে কোনো মেডিসিনাল প্ল্যান্টেরই তার অ্যালকালয়েড, ফ্ল্যাভোনয়েড, বিভিন্ন রকমের সেকেন্ডারি মেটাবোলাইটসের মধ্যে অ্যালকালয়েড, ফ্ল্যাভোনয়েড, টারপিনয়েড প্রপার্টিসগুলো আছে। এই প্ল্যান্টের মধ্যে এটি সবগুলোই আছে এবং এগুলো বিভিন্ন সিজনের সাথে বিভিন্ন সিজনে সেকেন্ডারি মেটাবোলাইটসগুলো সিনথেসিস হয়। বিজ্ঞানীরা বিভিন্ন সময় কাজ করে দেখেছেন যে বিভিন্ন সময়ে এর বিশেষ করে ফ্ল্যাভোনয়েড এবং অ্যালকালয়েডগুলো আর্লি মনসুনে, বিশেষ করে মার্চ, এপ্রিল, মে মাসে বেশি সিনথেসিস হয় এবং পলিফেনল যেটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এটি লেট মনসুনে সিনথেসিস হয়, জুন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে বেশি সিনথেসিস হয়। সাধারণত এই প্ল্যান্টটি anti cancer, anti diabetic, anti malarial হিসেবে মানুষজন ব্যবহার করে থাকে। এই প্ল্যান্টটির আরও ঔষধি গুণাগুণের মধ্যে এর নিউরোপ্রোটেকটিভ, ন্যাপ্রোপ্রোটেকটিভ, তার মানে কিডনি সংক্রান্ত যেসব জটিলতা আছে তার জন্য এটি ব্যবহার করা হয়, নিউরোপ্রোটেকটিভের জন্য এটি ব্যবহার করা হয়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এর মধ্যে রয়েছে। গ্লিসারি হাইজিনের জন্য এই মিশ্রিততা হয়, এই জন্য এটি অ্যান্টি ডায়াবেটিক প্ল্যান্ট হিসেবে ব্যবহৃত হয়। এর কিছু অ্যান্টি ইনসেকটিসাইডাল প্রপার্টিসও আছে। এই সিডের যে অ্যাব্রিন থাকে, অ্যাব্রিনটা টক্সিক প্রোটিন, এটি মূলত ইনসেকটিসাইডাল হিসেবে ব্যবহার করা হয় প্রপার্টিসটাকে। এই প্ল্যান্টের এই সিড, লালযুক্ত সিড আমরা যেটি বলছিলাম, এটি এই প্ল্যান্টের এই সিড। এই সিডের মধ্যে অ্যাব্রিন নামক একটি টক্সিক প্রোটিন থাকে। এই প্রোটিনটিকে আমরা অ্যান্টি ইনসেকটিসাইডাল প্রপার্টিসের জন্য ব্যবহার করতে পারি। সায়েন্টিস্টেরা এখন এটি নিয়ে বেশ গবেষণা করতেছে যে এটিকে কিভাবে আমরা এই টক্সিসিটিকে কিভাবে ব্যবহার করতে পারি। আর সাধারণত মানুষ আমাদের প্রিকশনের জন্য এই সিডটি আমরা খাবো না, অ্যাভয়েড করব। এছাড়া এই প্ল্যান্টের পাতা মাস স্কেলে ব্যবহার করা হয়, ব্যাপক ভিত্তিতে ব্যবহার করা হয় পাতা।
দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা গর্জন, ডুমুর, কুচ, থানকুনি গাছের পরিচিতি এবং গুণাগুণ সম্পর্কে জানলাম এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আগামীতে নতুন কিছু বৃক্ষের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।